আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশাসনিক সভা ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে প্যারেড গ্রাউন্ডে লাখো মানুষের সমাগম ঘটে, যারা প্রধানমন্ত্রীকে একবার চোখের দেখা দেখতে এসেছিলেন। দূর দূরান্ত থেকে মানুষজন এসেছেন, কেউ দিনহাটা, কোচবিহার, কালচিনি, নাগরাকাটা, জলপাইগুড়ি থেকে, আবার কেউ এসেছে অসম থেকেও। প্রাথমিক অনুমান, সভাস্থল ঘিরে প্রায় দেড় লক্ষ মানুষের ভিড় ছিল, কিন্তু ভিড়ের চাপে অনেকেই সভাস্থলে পৌঁছাতে পারেনি। এদের মধ্যে অনেকেরই ভিআইপি পাস ছিল, তবুও তারা রাস্তায় দাঁড়িয়ে থেকে হতাশা প্রকাশ করেছেন।
যাচ্ছেন?
হ্যাঁ, ফিরে যাচ্ছে।
মানে কেন ফিরে যাচ্ছেন? একদম সবার সামনে।
মানে এত ভিড়, এত ভিড়, মানে ভিতরের দিকে কোনো চাপাই যাচ্ছে না। আর যত লোক মাঠে তার থেকে বেশি লোক রাস্তায়।
আচ্ছা, এই তো বিশাল মাঠ, তারপরেও?
তারপরও এক মানে জনজোয়ার আর কি যাকে বলে।
আচ্ছা,
আমার লাইফে এত লোক আর কোথাও দেখিনি। দিল্লিতে গেছি তাও দেখিনি, কলকাতায় এত লোক দেখিনি একসঙ্গে।
কত আনুমানিক কত লোক হতে পারে?
এটা আমি বলতে পারবো না, কয়েক লক্ষ লোক হবে।
কো- মানে কোথাও গিয়ে কি হতাশা কাজ করছে, দেখতে পেলেন না?
হ্যাঁ।
আলিপুরদুয়ার থেকে রতন বর্মনের রিপোর্ট, Timeless depiction news.